Good evening everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো ভালোই আছি। দেখতেই পাচ্ছ বার্থডে বাড়িতে চলে এসেছি। তো কালকের ব্লগটা ঠিক যেখান থেকে শেষ করেছিলাম আবার ঠিক সেখান থেকে শুরু করেছি। এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। সবাই যেহেতু এক এক করে গেস্ট আসা শুরু করে দিয়েছে, চা বসিয়ে দিয়েছি। আর একদিকে প্রেশার কুকারে দেখছো এটা তুর্যর খাবার বসিয়ে দিয়েছি, কারণ তুর্য তো ফ্রাইড রাইস চিলি চিকেন এগুলো খাবে না, তো সেই জন্য ডালে চালে দিয়ে আলু দিয়ে ওকে একটা খিচুড়ির মতন বসিয়ে দিয়েছি। আর এখানে ডিম সেদ্ধ দেবো, তাই জন্য ডিমটাকেও ধুয়ে ঠুয়ে বাটিতে রেডি করে রেখেছি। চা হয়ে গেলে ডিম সেদ্ধটা বসিয়ে দেবো। তো তোমার সাথে কথা বলতে বলতে আমার চাও কমপ্লিট হয়ে গেল। আর গেস্ট তো চলেই এসছে। আর তুর্য রয়েছে এখন বৌদির কোলে। আর যে দেখো সমস্ত ঘর ভর্তি লোক। ইয়েলো কালারের যে দিদিটা দেখো চুড়িদার পরেছে, মানে কুর্তি পরেছে, সেই ইয়েলো কালারের কুর্তি পরা দিদিটাই কিন্তু জিয়ার বার্থডেতে সমস্ত রান্না করেছে। ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলো মেনু। আজকে বার্থডের মেনু হচ্ছে জিয়ার ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, মিষ্টি এসব আর কি মেনু। তো ওই দিদিটা কিন্তু ফ্রাইড রাইস চিলি চিকেন দুটোই এই দিদি রান্না করেছে, ইয়েলো কালারের যে ড্রেস পরা ছিল সেই দিদিটা। আর এখানে দেখো সমস্ত চা এখানে ছেঁকে নিচ্ছি। ছেঁকে আর কি অনেকক্ষণ আগে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি তো, এবার চায়ের দেখবে সন্ধ্যাবেলা সবারই একটা চায়ের নেশা থাকে। আর বার্থডে তো ওর খুব বড় করে না, ওদের পাড়ার কজনকে বলেছে আর আমাদেরকে বলেছে, মানে আত্মীয় স্বজনের মধ্যে সেরকম কাউকেই বলেনি, শুধু আমাদেরকেই বলেছে, আমাদের ফ্যামিলিটাকে বলেছে। আর বাদবাকি ওর পাড়ার সমস্ত পাড়ার লোক আর বৌদির বাপের বাড়ির ওই মা, ভাই, বাবা, ব্যাস এই। আর ওই দিদিটা যে রান্না করেছে সেই দিদিটা হচ্ছে তোমার মানে আমার বাবাই দাদার দাদার আর কি বন্ধুর বউ, দাদার বন্ধুর বউ, হ্যাঁ ওই এই। আর দাদার অফিসের কলিগ দু তিনজনকে বলেছে, ব্যাস এই। আর সেরকম কাউকে বলেনি, মানে খুব বড় করে করেনি তো, প্রতিবার এরকম করে, তো যাদের যাদের বলে তাদের তাদেরই বলেছে।
দেখি বৌদি তাকাও,
তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে অন্ধকার আসছে এদিকটা। হ্যাঁ
খুলে গেছে, খুলে গেলে কি করবো?
ওই দেখ হেভি বদমাশ।
আগেই তো এসেই তো দেখে নিয়েছি যে কে লাগিয়েছে না লাগিয়েছে।
হ্যাঁ বলছে এমন
খুলে যাচ্ছে,
সব বাবাই দাদার কারুকার্য। ভালো সাজিয়েছে।
ভালো সাজিয়েছে। হ্যাঁ
বাবাই সাজিয়েছে, ওগুলো খুলে যাচ্ছে ভালো।
এইটাই লোকাই না সাজানা, কত টাকা নিয়ে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে। ও হ্যাপি, এগুলো রাখা ছিল।
হ্যাঁ, গত বছরে মেশো ফেলেনি, ওরা ফেলে দিয়েছিল, মেশো
আরে আমরাও রেখে দিয়েছিলাম, আমার ছেলে হ্যাপি বার্থডেটা ছিঁড়ে ফেলেছে।
আমার আইটা ইয়ে হয়ে গেছে, আইটা একটু পাম্প করে দিতে হবে।
আইটা একটুখানি নরম হয়ে গেছে।
আইটা
বোঝাই যাচ্ছে না, ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না।
অতটা কে তাকাবে?
দেখ
আর এখানে বেলুনগুলোর অবস্থা দেখো, একা একাই কিন্তু ঘুরছে ফ্যানের হাওয়াতে, একা একা কি সুন্দর উঠছে, কি সুন্দর লাগছে না বলো। আর তখন হাসছিলাম, কারণ কি বলতো, বৌদি আর কি হ্যাপি বার্থডেটা ঠিক করছিল, আর দাদা এসে বলে দেখো তুমি এমন হাবভাব করছো যেন তুমি সাজিয়েছো, ক্যামেরা অন করার সাথে সাথে। তো বৌদি বলছে না না, ও এসে বলেই দিয়েছে যে দাদা সাজিয়েছে, সবাই জানে ভিডিওতে যে দাদাই সাজিয়েছে, আমি সাজাইনি, সবাই জানে।
বেল।
আর এখানে জিয়া হচ্ছে এটাকে ব্ল্যাকবোর্ড করেছে ওর পড়ার টেবিলটাকে, আর দুটো বাচ্চাকে নিয়ে এখন পড়াচ্ছে, তুর্যকে আর ওই পাশের বাড়ির এই ছোটো বাচ্চাটাকে নিয়ে পড়াচ্ছে, ABCD 1 2 এগুলো পড়তে বসাচ্ছে। তো ফাইনালি সবাই কেক কাটার জন্য রেডি, বৌদিও কিন্তু রেডি। বৌদি আজকে একটা ওয়ান পিস ড্রেস পরে নিয়েছে, আর মাসি তো আগেই বললাম রেডি হয়ে গেছে, সবাই মোটামুটি রেডি। এবার এখন হচ্ছে কেক কাটার মুহূর্ত, আর কেকও রেডি হয়ে গেছে। ওর বার্থডেতে দুটো করেই কেক আনা হয়, কারণ লোকজন বেশি হয় তো। আর এত সব লোককে সবাইকে মানে দিতে গেলে কেক একটা কেকে না হয় না, তো সেই জন্য দুটো কেকই আনা হয় প্রতিবার। তো তুর্য না আগের বার জিয়ার বার্থডেতে কেক কেটেছিল, মানে জিয়া একটা কেটেছিল, জিয়াকে দুটো কেটে নিয়েছিল, তারপরে ও আর কি ওই চাকুটা দিয়ে আর কি কেটেছিল। তো ওর এই কথাটা মনে আছে, যখনই শুনেছে জিয়া দিদির বার্থডে বলছে ও হ্যাঁ যাবো তো, কেক কাটবো তো এরকম। আমি যে আর কিছু করবে না তুমি? বলছে না না হ্যাপি বার্থডে কেক কাটবো, আমি যাবো তো জিয়া দিদির বার্থডেতে, এরকম বলছে। তো এখানে ধান দুব্বো নিয়ে মানে থালা সাজিয়ে রেখেছে, সবাই আর কি আশীর্বাদ করবে কেক কাটার পর। তো কেক দুটো মানে খুবই সুন্দর হয়েছিল, স্পেশালি হচ্ছে ম্যাঙ্গো কেকটা এতটাই টেস্টি ছিল খেতে, কি বলবো। তো এখন কেক কাটার প্রিপারেশান চলছে, সবাইকে দেখো না টুপি টুপি পরিয়ে রেডি করে রেখেছে। কিন্তু আমার মনে হচ্ছে এখন ভিডিওতে যে জিয়াকে মাঝখানে বসালে ভালো হতো, দুটো বাচ্চাকে দুই দিকে বসালে ভালো হতো। এখন আমার মনে হচ্ছে যে বসানোটা ভুল হয়েছে। তো আর কি করা যাবে, মানে আসলে বৌদি বসিয়েছে, কারণ জিয়ার সোজাসুজি কেকটা থাকার জন্যই আর কি বৌদি আর কি বসিয়েছে। কিন্তু আমার মনে হচ্ছে যে তুর্যকে এইদিকে আর জিয়াকে মাঝখানে দিলে মানে বেশি ভালো হতো আর কি। কেকটা জিয়ার দিকে একদম সোজাসুজি রেখে সবাই মিলে আর কি এখন বসছে কেক কাটার জন্য। আমি বললাম যাও সবাই, তোরা সবাই বস, আমি ফটো ফটো তুলে দিচ্ছি। তো সেই জন্য আমাকে বলছিল বারবার, আমি যে আমাকে যদি তোরা ওখানে নিয়ে নিস তাহলে আমার ভিডিও করবে কে আগে সেটা বল। তো বলছে তরুণ করবে। তো তরুণ একটুখানি করেছে, আমাকে জোরজবস্তি আবার বসিয়ে ফটো ফটো তুলেছে। এবার এখন কেক কাটার মুহূর্ত, পট করে লাইটটা এখন বন্ধ করে দেবে, বন্ধ করে দিয়ে এখন আর কি সমস্ত কিছু সাজানো গোজানো মানে স্টার্ট করে দিয়েছে। আবার একটু হ্যাপি বার্থডে গানও চালিয়েছিল, তো সেই জন্য আমি মানে ভয় দিচ্ছি না হ্যাপি বার্থডে গানটা, কারণ যদি আবার কপিরাইট পড়ে যায়। তো চলো এখন কেক কাটার মুহূর্ত, দেখেছো অন্ধকার বলেছিলাম করে দেবে, তো অন্ধকার কিন্তু করে দিয়েছে। তো ভীষণ মজা হয়েছিল জিয়ার জন্মদিনে। তো মাসি বললো না না আলোটা জ্বালিয়েই দিতে, মাসি না দাদা কে জানি একজন বলেছিল যে আলোটা জ্বালিয়ে দিতে, নাহলে ভালো আর কি ফটো আসছে না, ফটো ক্যামেরা কিছুই আসছে না। তো চলো এখন কেক কাটা হবে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর খুব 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 মজা করেছি, খুব খুব মজা করেছি আমরা সবাই মিলে, ভীষণ মজা হয়েছিল।
তো চলো, জিয়ার বার্থডে তো প্রতিবার মজাই হয়, আগের বারও গেছিলাম, আগের বারও খুব মজা হয়েছিল, তো এইবারও কিন্তু খুব মজা হয়েছে। তো এইটা হচ্ছে বৌদির ভাই, এই যে এই ভাইটা হচ্ছে মানে এটা হচ্ছে বৌদির ভাই। তো চলো, এই যে বললাম যে আমাদের সবাইকে আর কি ডাকছে এক এক করে ফটো তোলার জন্য, বসে কেক কাটার জন্য এইসব করছে। মাকে, আমাকে, মানে বৌদির মাকে, আমাকে, আমার মাকে, বাবাকে। বাবা তো স্যান্ডো গেঞ্জি পরেছিল, গরমে এত গরম লাগছে, এসি চলছে তাও যেন ঘেমে আমরা জল হয়ে যাচ্ছিলাম। আসলে এত লোক না, এত লোকজনের দেখবে একটা গরম থাকে। তো বাবা আবার জামা ঠামা পরিয়ে বাবাকে <laughs> বসিয়েছে, মাম্মা এসে ফটো তুলবো এই করবো। তো এখন হচ্ছে ফটো সেশন চলছে, মানে এক একটা ব্যাচ উঠছে আর একটা ব্যাচ বসাচ্ছে, সবাইকে নিয়ে আর কি ফটো তুলছে। কারণ কেক কাটা হয়ে গেলে না এই যে সুন্দর যে মুহূর্তটা ওটা মানে পাওয়া যাবে না, তখন তো আধখাচরা লাগবে কেকটা, তাই জন্য কেক নিয়ে সবাইকে ফটো তুলছে। তা আমি বললাম যে এবার যাই, এবার অন্য একটা ব্যাচ বসুক, এক নাগারে আমি বসে থাকবো না, লজ্জাও লাগে না। এই মানে হচ্ছে বসে রয়েছি এইখান দিয়ে ক্যামেরা তো মানে এই ফটো তুলছে ও ফটো তুলছে, সমস্ত ফ্ল্যাশগুলো পড়ছে বাবা। আর এই টেডি বিয়ারটা যে কোথায় রাখবে এই নিয়ে ওদের একটা চিন্তা হয়ে গেছে। বিশাল বড় বলেছে, ও বায়না করেছে যে আমার বড় টেডি বিয়ার লাগবে, বড় টেডি বিয়ার লাগবে। এবার মেশো তো একটা মানে মানুষের হাইটের থেকেও লম্বা একটা নিয়ে এসছে টেডি বিয়ার, এবার রাখারই তো প্রবলেম, বিশাল বড় টেডি বিয়ারটা, এই জন্য বেঁধে রেখেছে মেশো এক স্ট্যান্ডের সাথে ওরকমভাবে বেঁধে রেখেছে, নাহলে তো পড়ে যাবে, বাচ্চাগুলো যা দুষ্টুমি করছে পড়ে যাবে। তো চলো, এই যে দেখুন আমার বাবাকে জামা পরিয়েছে, বললাম না জামা পরছে বাবা। তো এই যে দেখো সবার হাতে ক্যামেরা নিয়ে রেডি একেবারে। এবার তরুণকে ধরবে, তরুণকে বলবে তুমি আসো তুমি আসো, বসবে, বসে ফটো তুলবে। তরুণ তো লজ্জায় একেবারে নেই ও আর কিছু, তো তাও জোর জবরদস্তি এমন করেছে, ও ফটো তুলেছে লাস্টে এদিকে বসে। তো এই সবাই মিলে মজা হচ্ছিল আর কি। তো একটা অনুষ্ঠান বাড়িতে গেলেই ফটো ফটো তোলা, এগুলোই তো মজা বলো, আর সবাই মিলে একত্রিত হওয়া, গল্প করা, আর কি। তো চলো।
এখানে তুর্যকে দেখো নিজের থেকেই কি সুন্দর হাততালি দেওয়া শুরু করে দিয়েছে, কেউ কিছু কিন্তু বলেই নি। যেই হ্যাপি বার্থডে দাদা গান চালিয়েছে বক্সে, ও মানে হাততালি দেওয়া শুরু করে দিয়েছে। আমরা কিন্তু বলিও নি যে কেক কাটার সময় হাততালি দিতে হয়, তুমি ক্লাপ করো বা কিচ্ছু কিচ্ছু কিন্তু বলিনি, নিজের থেকে কি সুন্দর দেখো হাততালি দিচ্ছে। তো ভীষণ পাকা, ভীষণ পাকা জানো না, আর যা দুষ্টু বলে বোঝানো যাবে না। তো চলো এখন কেক কাটার মুহূর্ত, খুব এনজয় করছি আমরা, তোমরাও দেখতে থাকো।
ও তোমার দাদা বৌদিতে হয়।
তো ব্যাস এবার দুষ্টুমি স্টার্ট, আর কি দেরি করা যায়, কেক কাটা হয়ে গেছে। ব্যাস এবার দুখানা টুপি নিয়ে নিয়েছে, জিয়ার টুপিটাও নিয়ে নিয়েছে পিঙ্ক কালারের, আর স্কাই কালারের যে ওদের জন্য এনেছে সেটাও নিয়ে নিয়েছে। ব্যাস আর দেরি করার কোনো মুহূর্তই নেই, দুষ্টুমি একদম স্টার্ট। এবার ওর পাপাকে কেক দিয়েছে, আবার সেখান থেকে পাপা ওকে খাইয়ে দিয়েছে রেড কালারের, যেটা ও কাটলো। তো ওইটা খেতে আসতে দেখো, খায় না কিন্তু একটুখানি খেতে আসলো, কিন্তু যে ম্যাঙ্গো কেকটা এত ভালো মানে খেলো, জিয়া কেক কেটে ওকে মুখে খাইয়ে দিয়েছে, বড় টুকরো খাইয়ে দিয়েছে। আমি যে এই এত বড় খাওয়াস না, ও খেতে পারবে না। তারপরে দেখলাম ও খেলো। তারপরে আমি বৌদি বললো যে ওকে কেক দেবো, আমি যদি ম্যাঙ্গোটা দাও, ও তো ওটা দেখলাম খেলো। তো ম্যাঙ্গোটা কেটে দিয়েছে, দেখলাম ও পুরোটা খেলো জানো, মানে পুরোটা খায়নি, অর্ধেকটার মতন খেয়ে নিয়েছে।
আমি যাক তাহলে এই কেকটা যদি ভালোবাসে মাঝে সাঝে টিফিনে দেওয়া যাবে, কারণ ও তো টিফিনে কেক ঠেক দিই মাঝে সাঝে, তো এটা মনজিনিসে পাওয়া যায়, মানে পিস করা এরকম পাওয়া যায় মনজিনিসে এই ম্যাঙ্গোর কেকটা, তো ওইটাই মাঝে সাঝে দিয়ে দেবো টিফিনে। তো দেখো না বসে বসে খাচ্ছে, তো আরেকটু খেয়েছে, খেয়ে আর খায়নি, তারপরে দিয়ে দিয়েছে, মাকে দিয়ে দিয়েছি, মা খেয়ে নিয়েছে আমার মা। আর এই যে এখানে দেখো দাদার অফিসের কলিগরা এসছে, তার ওয়াইফরা এসছে, আর আমাদের ভিডিও দেখে, সেটাই আর কি বলছে যে এসেই বলছে তুর্য, এই যে ব্ল্যাক কালারের যে ড্রেস পরা এই যে এই দিদিটা, আর তার মেয়ে হচ্ছে যে ইয়েলো কালারের ড্রেস পরা, এটা হচ্ছে এই দিদিটার মেয়ে।
লাডো হাই করো इसको।
তো এসেই বলছে তুর্য তুর্য, আমি তুর্য ডাকছে কে? বলছে আমরা তোমার ভিডিও দেখি, তোমাদের ভিডিও দেখি, বলতে পারো তোমাদের ফ্যান, এরকম বলছে। শুনে কি ভালো লাগে না যখন মানে এরকম অপরিচিত কোনো ব্যক্তি এসে এরকম বলে, খুব ভালো লাগে যে তোমাদের ভিডিও দেখি, খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগে মনটা, যে দেখো কত লোক আমাদের চেনে, কিন্তু অথচ আমরা তো দেখতে পাই না যে কারা কারা আমাদের ভিডিও দেখে, কিন্তু যখন নিজের থেকে এসে কথা বলে না, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই আর কি খুব মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল সবাই একসাথে। আর এই দিদিটার মেয়েটা দেখো ইয়েলো কালারেও কি সুন্দর নেচেছে, পরে দেখাচ্ছি চলো। এই আমার কাছে এসে আবার আদর খাচ্ছিল।
এ মা, ও মা, ওকে নিয়েছি, দেখো না মা, ওকে নিয়েছি, আর ও ওঠার জন্য পাগল।
তুমি আমার সাথে ভিডিও করবে কেন?
মমতা ব্যানার্জিকে
কেন করবে না তুর্য?
সব শেষ করে তোমার টাইম আছে।
তুমি আমার সাথে করবে না ভিডিও?
ওই যে নিয়েছি ওকে, ও এখন এই কোলে বসবে।
ও দেখো কখন থেকে গ্লাসটা হাতে নিয়ে বসে, আমি ফেলে দিয়ে আসি। আরে এই তো এইখানে,
এই যে দেখো, এই বোনটাকে
ভালো নামই আবিয়ান আছে না?
সামনে
আভিয়ান, হ্যাঁ
হ্যাঁ, আমি আবিয়ানের ফ্যান আছি।
হ্যাঁ।
হ্যাঁ।
ও বাবা, ও লজ্জা পাচ্ছে, আমি দেখছি যে কখন থেকে হাতে নিয়ে চুপ করে বসে।
কি হয়েছে? এটা নেই চাইয়ে
ঠিক আছে, ও খুলুক, হয়ে গেছে, আসল কাজ হয়ে গেছে।
মামা, এই দেখো বনুটাকে দেখো মামা, এই দেখো বনুটাকে নিয়ে যাবো বাড়িতে।
ব্যাস, এবার বনুটাকে বাড়ি নিয়ে যাবি।
মা সব খুলে ফেলছে। কি করছো তুমি?
গুরুপদ জয়ন্ত নন্দী, ওই বাড়িটা সেদিনকে আমার রেজিস্ট্রি ছিল।
তো এখন এই যে এই ঠাম্মিটা দেখো খাবার বেড়ে দিচ্ছে সবাইকে, যে দাদার যে অফিসের স্টাফ এসেছিলো তাদের বউরা এসেছিলো, তো ওদের খাবার বেড়ে দিচ্ছে। তুর্যও বলছে আমি ফ্রাইড রাইস খাবো, তো ওকে মানে ঠাম্মি বলছে যে দেবো ওকে, আমি যে ও দেবে কি, ও তো খাবে না। তো বলছে একটু পাতাতে দিন, আমি যে একটুখানি দাও, তারপর একটু দিয়েছে, ও নিয়ে ওদের সাথে বসে বসে আর কি খাবে, যেহেতু ওরা খাচ্ছে ওদের সাথে বসে খাবে। আর এখানে তেঙ্গে তেঙ্গে গান চালিয়েছে দাদা, কি নাচ বাচ্চাগুলো, আর এই পুচকিটা কি সুন্দর নাচে জানো না, তেঙ্গে তেঙ্গেতে কি নাচে, তারপরে কামড়িয়া ঘোলে ঘোলে। আর এরা হচ্ছে নন বেঙ্গলি, হ্যাঁ, তো এই জন্য তোমরা কথা হয়তো টানে বুঝতে পারবে যে কথাটা একটুখানি হিন্দি টান হিন্দি টান। তো ভীষণই ভালো ছিল, সবাই মিলে খুব আনন্দ করেছে। আর খুব মিশুকে ছিল দিদিটা, খুব গল্প টল্প করতে ভালোবাসছিল। এই যে এই দিদিটা দেখো খাচ্ছে, টেবিল পেতে দিয়েছে এখানে, টেবিলে বসে সবাই খাচ্ছিল, আনন্দ করছিল, আর তেঙ্গে তেঙ্গেতে নাচছিল। এবার তুর্য এসে তুর্যও নাচ শুরু করে দিয়েছে। তুর্য আর জিয়া ওই ঘরে ছিল, যেই শুনেছে এই গানটা বাজছে ব্যাস চলে এসছে তিনজনই নাচতে। আর জিয়ার গরম লেগে গেছে বলে ড্রেস চেঞ্জ করে দিয়েছে, তুর্যকেও আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো এই যে দুজন মিলে এখন দুষ্টুমি করছে, এ করছে। আর যত হালকা ড্রেস পরা যায় গরমে ততটাই ভালো। আর এসি চলছে, মার আবার ঠান্ডা লাগছিল, একটু শীত শীত করছিল, তো সেজন্য মা আবার চাদর গায়ে দিয়ে একটু সাইডে আবার শুয়েছিল। মার শরীরটাও মানে এক জায়গা থেকে জার্নি করে এসছে না, অনেকটাই ক্লান্ত। মানে শুধু জিয়াদের বার্থডে বলে মা গেছে, অন্য কোথাও মানে খুব দূরে কোথাও হলে যেত না, কারণ সেই মুহূর্তটা মা খুব অসুস্থ ছিল। এখন শরীরটা ঠিক হয়ে গেছে মার, এখন আর অতটা শরীর খারাপ নেই। এই কয়দিন রেস্ট টেস্ট নিয়েছে, শরীরটা অনেকটাই ঠিক হয়ে গেছে মার। কিন্তু ওই তখন মানে 31 তারিখে সদ্য এসছে আর 1 তারিখেই ওর বার্থডে, তো ভীষণই মানে ক্লান্ত ছিল, অসুস্থই ছিল। তো কিন্তু এখানে তো আসতেই হবে আমাদের, সেজন্য আর কি মা এসছে। নাহলে মা বলছিল একবার যে তুই বাবা আর তরুণ তুর্য মানে সবাইকে আমাদের চলে আসতে বলেছিল, মা আসবে না বলেছিল। আমি যে তোর এরকম হয় নাকি, তুমি না গেলে ভাল লাগে না, তাহলে থাক পরে যাব, পরে গিয়ে গিফট দিয়ে আসবো। মা বলছে না না এটা খারাপ, মানে একটা খারাপ হবে, তো চল সে আজকেই যাই। তো সেই জন্য আমাদের সকালবেলা আসতে বলেছিল, আমরা কিন্তু সকালে আসিনি, আমরা ওই রোদ টোদ পড়ে একদম সন্ধ্যা সন্ধ্যা বেরিয়েছি। তো দেখো আবার চোখ বন্ধ করে নাচছে, কি হারে যে দুষ্টুমি করে না কি বলবো। যদি গানটা দেওয়া যেত তোমাদের দিয়ে মানে দিয়ে বোঝাতে পারতাম যে কতটা দুষ্টু ও, আর কি মানে গানের তালে তালে কীভাবে যে নাচে। আরেকটা আছে না রণবীর কাপুরের এই বরফি বয়ের ঝটকা জারাসা, যেরকম যেরকম স্টেপ করে রণবীর কাপুর ঠিক ওরকম ওরকম স্টেপ করতে থাকে, জানো না। খুব দুষ্টু, মাঝে মাঝে বনুটাকে ধাক্কা দিচ্ছে, গাল টিপে দিচ্ছে। আমি যে বনু তো লাগবে তো, ও আর কি বোঝে, কি হারে দুষ্টুমি করে। এখানে সব কটা বাচ্চার থেকে তুর্য দুষ্টু, জানো না, খুব দুষ্টু। আমি নিজেই শিকার, সারা দিন ও মানে দুষ্টুমি করতে থাকে বাড়িতেও, এক ফোঁটা বসে না। এত এনার্জি যে ও কোথার থেকে পায় আমি বুঝি না। এক ফোঁটা বসে না, এক ফোঁটা ক্লান্তি ভাব নেই। সেই সকাল থেকে উঠে যে ঘুম, মানে ঘুমের থেকে চোখ খুলে যে দুষ্টুমিও স্টার্ট হয়ে যায়, ব্যাস আর কোনো ব্যাপারই না, যতক্ষণ না আবার দুপুরে ঘুমাচ্ছে। দুপুরের ঘুমটাও ওর যদি না ঘুমাতে হতো, ততক্ষণ দুষ্টুমি করতে হতো, ব্যাস সেটাও ভালো ছিল। কিন্তু দুপুরে তো জোরজবস্তি করে আমি ঘুম পাড়াই, ব্যাস সেই জন্য ওইটুকুনি টাইম আবার একটু রেস্ট, আবার উঠেই শুরু হয়ে যায়। মানে একটা বাচ্চা আছে না যে ঘুম থেকে উঠলে আগে একটু বসে চুপচাপ থাকবে, বা কাঁচা ঘুম ভাঙিয়ে দিলে, কখনো যদি কোথাও যাই কাঁচা ঘুম ভাঙিয়ে দিলে অনেক বাচ্চা আছে না কাঁদবে, ওর ওইসব কোনো ব্যাপার নেই। ঘুম থেকে উঠলে যে মামা যাবে, হ্যাঁ যাবো তো, এরকমভাবে বলবে। মানে কি বলবো তোমাদের। তো এই দিদিরা এখন চলে যাচ্ছে, আর দিদিরাও ব্যারাকপুরেই থাকে, ওই যে বারবার বলছে আসো তুর্য একটু আদর করি, দেখো এসে অর্ধেকটা এসে চলে যাচ্ছে, তো এখন ঘাপ করে ধরেছে।
তো তুর্যকে খুব ভালোবাসছে, বলছে তুর্য আমি তোমার ফ্যান, এরকমভাবে বলছে। বাচ্চাদের কে না ভালোবাসে বলো, বাচ্চা আর ফুল এমনই একটা জিনিস, বাচ্চা ফুল ভালো না বাসলে সে মানুষই না। তো খুব আর কি আদর করছিল, আর সবাই খুব মিশুকে ছিল, এই দিদিটাও আর এই দিদিটাও দুজনেই খুব মিশুকে ছিল, গল্প টল্প করছিল আমাদের সাথে, খুব মজা টজা করে ওরা এখন বাড়ি চলে যাবে। যেহেতু এই দিদির বাড়ি হচ্ছে ব্যারাকপুর, মানে আমাদের ওই দিকে, মানে আমাদের দিকে না, অনেকটা মানে আরও যেতে হয়। ওই ব্ল্যাক কালারের চুড়িদার পরা দিদিটার বাড়ি, আর ওই দিদিটা মানে খড়দা বাড়ি বললো। তো এই এখন আমরা খাবো। আর আমি, তরুণ, দাদা বৌদি শোবো হচ্ছে দাদার ঘরে, আর বাচ্চা নিয়ে মা বাবা মাসি মেসো জিয়া ওরা সব এক ঘরে শোবে, আর আমরা শোবো হচ্ছে চারজন বৌদিদের ঘরে। তো দুটো ঘরে কিন্তু এসি চালানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই গিটারের মধ্যে এই নিয়ে নিজে নিজেই খেলা শুরু করে দিয়েছে। আর আজকে কিন্তু মেনু তো বলেই দিলাম যে চিলি চিকেন ফ্রাইড রাইস হয়েছিল, আর তার সাথে কিন্তু চাটনি হয়েছিল, পায়েস হয়েছিল, মিষ্টি হয়েছিল। তো দেখো এই যে পায়েসটা করেছিল হচ্ছে মাসি, আর চাটনিটাও করেছে হচ্ছে মাসি। তো আমাদের সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, আর তরুণ আর দাদা বাকি, তো ওরাও এখন খেতে বসে গেছে। আর আমরা এখন সমস্ত খালি করছি, যেগুলো বেঁচেছে ওগুলো বড় বড় হাঁড়ির থেকে ঢেলে ছোট মানে ছোট কিছুতে ঢেলে রাখছি, তাহলে কি হবে ফ্রিজে রাখতে সুবিধা হবে। এই বড় বড় হাঁড়িগুলো তো আর ঢুকবে না, এইগুলো তো এইভাবে রাখাও যায় না। তো ওগুলো মাজার জন্য খালি করে দিচ্ছি। আর সমস্ত ফ্রাইড রাইসগুলো দেখো বেঁচে ছিল, দেখো কম হওয়া মানে ভীষণ ভয়ের একটা ব্যাপার, বেশি হওয়া কিন্তু ভালো। তো সব অনুষ্ঠানে বেশি হোক এটাই আমি মানে ভালো লাগে, কম হলে না আমার টেনশান শুরু হয়ে যায়। তো মাসিরাও তাই আর কি, এইসবই আর কি গল্প করছিলাম। মাসি কম হওয়া মানে কম হওয়া মুশকিল, বেশি হওয়া তাও ভালো। মাসি আর আমি এসব গল্প টল্প করছিলাম আর এগুলো খালি করছিলাম। তো বৌদি বলছে কি তোমার হাঁড়ি, এত বড় হাঁড়ি নিয়ে বসেছো, বেশ ভালো লাগছে দেখতে, এইসব আর কি গল্প টল্প হচ্ছিলো। এই দেখো চিলি চিকেন বেঁচেছে, ফ্রাইড রাইস এই কটা বেঁচেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার আর কিন্তু কমেন্টস করতে ভুলো না।